আমি দেখছি যে উনি কতটা ভয়ঙ্কর, উনি মানুষের কতটা হেয়পন্ন করছে। এক বয়স্ক লোক 50 বছর ওইখানে থাকে, তার ছেলেরা বিদেশে থাকে, একা বুড়ো একটা মানুষও ওইখানে থাকে। তার জমিতে সে ঘর উঠাইবে, সেই ঘর তারে উঠাইতে দেওয়া হয় নাই, বিভিন্ন পুলিশ দিয়ে তাকে হয়রানি করা হয়েছে।
আমার বাবার নাম কাসেম আজি। আমার বাবাই ছোট্ট সময় মারা গেছে ভাই, ছোট ছোট তুই আমাগো আজ প্রায় আমাগো এককালে ছোট ছোট সময় চার বোন তুই মারা গেছে। আমরা আলাদা এই নিয়েছি, আলাদা জায়গায় কত জায়গা বিক্রি করতে চাইছি, 5 লাখ টাকা জমা দিয়া আর টাকা পয়সা দেয় না কিছু, খালি নিঃশ্বাসই দিছে।
5 লাখ টাকা দিয়ে আমাকে জায়গা দখল করে লই গেছে।
আমাকে খালি নিঃশ্বাসই দিয়েছে যে তোমাকে দিমু দিমু, আর তোমাকে টাকা আমরা মারিয়ে খামু না দিমু, এই নিঃশ্বাসই দিয়ে আমাকে রাখ। আর আজ গেছে, আজ 120 শতাংশ জায়গা আমাকে বাড়ি ঘর হামকি ধমকি দিয়েছে যে আমাকে লগে জায়গা, যে তোমাকে বাড়ি ঘর দাও এইবার তোমাকে টাকা দিমু।
আমাকে বাড়ি ঘরও আইয়ে গেছে, ঘুরিয়ে গেছে, কইছে সব দখল করে লই যাবে। বাড়ি ঘর দিয়ে এইবার টাকা দেবো।
আমরা বাড়ি ঘর দিনই আর টাকাও দেয় না, বাইরের জমি আর আলাদা জমা।
আমরা এখানে আজকে দাঁড়াইছি, এই জাতীয় পার্টির মহাসচিব ছিল যে সাবেক এবং পটুয়াখালী এক আসনের যে ফেসিস্ট সরকারের যে এমপি ছিল ABM Ruhul Amin Howlader, আমাদের এখানে কুয়াকাটার জনসাধারণের বহু জমি সে টাকার ছাড়া মানে অন্যায়ভাবে মানুষের অনেক জমি দখল করে নিয়েছে এবং টাকা ছাড়া অনেক জমির মানুষের হুমকি দুমকি দিয়ে দলিল করেও নিয়েছে এবং ভুয়া দলিলও নিয়েছে। ইভেন আমার একটা জমি আক্তার ভুইয়া, আমি জসিমউদ্দিন বাবুল, আমি বিএনপি করতাম, আমি এখানে সিনিয়র সহসভাপতি, আমার 96% আমার ভাই সহ, আমার ভাগ্না ভাই সহ 96% জমি সে 2021 সালে আমার বাড়িঘর ছিল, সেখানে গাছপালা ছিল, কেটে আব্দুর হামিদ যে প্রেসিডেন্ট আসছিল সেদিন রাতে মানে সমস্ত কিছু মাটির সাথে মিশে সেই জমি দখল করে অন্যায়ভাবে নিয়েছে। এখনো সে সেই জমি ভোগ দখল করে। আমি সেই জমি এখনো উদ্ধার করতে পারি নাই, মানে তার তেরাসের রাজত্বের এখনো তার তেরাসের রাজত্ব আছে এবং সাধারণ মানুষ আজকে এই জন্যই দাঁড়াইছে। আমরা এই জমিগুলা আমাদের ন্যায্য অধিকার, এই কুয়াকাটাবাসীর ন্যায্য অধিকার আমরা ফেরত চাই এবং তার সুষ্ঠু একটা বিচার চাই। সে একটা ফেসিস্ট এবং এই আন্দোলন সংগ্রামেও সে খুনি, তার একটা মামলাও আছে যাত্রাবাড়িতে হয়েছে, সেখানে সে 19 নম্বর আসামি আছে।
আমি এখানে দাঁড়াইছি এই যে আমাদের জমি জমায় 17 বছর এই রুহুল আমিন হাওলাদার বিভিন্ন পুলিশ দিয়ে হয়রানি করিয়া, বিভিন্ন প্রশাসক দিয়ে হয়রানি করিয়া আমাদের এই স্থানীয় মানুষের জমি জমা সে দখল করিয়ে এনেছে এবং এই গরিব গরিব মানুষের জমি জমা দখল করিয়ে এনেছে এবং এই জায়গা জমি জমা দখল করিয়ে এনেছে, এগো একেবারে নিঃস্ব বানাইতেছে। আমি এদের পক্ষে আসছি। এরা বলতো যে ওনার বিরুদ্ধে তোমরা কথা বললো না, ওনার বিরুদ্ধে কথা বললে তোমরা আয়না করছেন, আয়নাঘরে চলে যাবা। এভাবে অনেক সময় অনেক মানুষ দাবাই ধমকাইয়া মানুষকে নিস্তব্ধ করে রাখছে, নিস্তব্ধ করিয়া গরিব মানুষের জায়গা জমি উনি দখল করে এনেছে। এই গরিব মানুষের জায়গা জমি পূর্ণাঙ্গ তাদের জমি তারা যেন উদ্ধার করতে পারে, তাদের জমি যা রুহুল আমিন মিনিস্টার যে দখল করছে আওয়ামী লীগের ক্ষমতা দিয়া, এই জমিগুলো যে ভাই দয়া করে তারা উদ্ধার করতে পারে, এই হলো আমার আশা।
আমার বাবা নাম কাসেম মাঝি। আমাকে ওখানে জমি আসলে আদগানি, এই জমি সব আমাকে 5 লাখ টাকা বানাপত্র দিয়ে জায়গা দখল করে লয়ে গেছে। কইছে যে দলিল নেমু, দলিল নেমু, টাকা দিমু। তারপর হে আমাকে বাড়ি এই ঘুরে ফুরে গেছে, কইছে যে আপনাকে বাড়ির জায়গাও সাবধান, আমি দিঘির পাশে আমাকে ওই সাইডে দক্ষিণ সাইডে আমাকে বাড়ি, কইছে ওই জায়গা দেন, এরপর দলিল নেবে দেবেন, এরপর সব টাকা দিব। আর টাকাও দেয় না, আর হে জায়গা জমি এই 16-17 বছর ধরে খাইতে আছে, আমাকে টাকাও দেয় না, আর জমি জমা আর আমাদের নেই। এবার আমরা এই করছি, আমাকে জায়গা এখন পর্যন্ত খিল রয়েছে, এবার কোনো চড়া করতে দিইনি।
আমরা দাঁড়াইছি আমাকে জমির জন্য, আমরা জমি দখল করে দিয়ে আলাদা ওই 12-13 বছর তোমায় খাইছে, আমরা জমি দখলে পাইতেছি না। আমরা এই জন্য আমরা 8 জন অংশীদার, 8-9 জন অংশীদার, আমরা জমি পাইতেছি না। আমার বাবাই মরে গেছে, এখন আমরা জমি আলাদা দখলে করে আমরা চাই, আমরা সরকার কাছে আমরা এই আবেদনটা জানাই যে আমরা জমিটা আমাকে দখলে আনতে পারি।
আমি দাঁড়াইছি, আমি কসম আলী জমি রাখছি রশিদ মোল্লার 15 করা, সে জমি আলাদা জোর দর করে লই যাচ্ছে, বারবার লই যাচ্ছে, মামলা দেয় আমার নামে, হয়রানি করতেছে আমারে, দিন দিন হয়রানি করতেছে। এই এর বিশেষ।
আমরা এখানে দাঁড়াইছি প্রেস ক্লাবের পাশের সড়কে। এখানে আমরা 50-60 বছর ধরে যে জমি আমাদের বাপদাদার আমল থেকে খাইতেছি, সেই জমি 2010 সালে এই রুহুল আমিন আলাদার ভুয়া কাগজপত্রের মাধ্যমে দখল করিয়া আমাকে তাড়াইছে। এখন এটার আমরা একটা সুষ্ঠু সমাধান চাই। এটা রুহুল আমিন আলাদার হলো সাবেক মন্ত্রী, তারপরে জাতীয় পার্টির মহাসচিব, এই প্রভাব খাটাইয়েই এই জিনিসটা করছে। এবং এই কুয়াকাটা এলাকার অনেক লোকের জমাজমি সে অবৈধভাবে জবরদখল করিয়া বিভিন্ন রকমের কাগজপত্র তৈরি করিয়া দখল করছে।